আল্লাহ গো, এত সুন্দর! এটার নাম কি ঢাকা শহর? ও আল্লাহ গো, আমি কোন দেশে আইছি? আল্লাহ গো, আমার কি যে খুশি লাগতেছে। আল্লাহ, দেখতে কত সুন্দর। ইস রে, আমি যদি এগুলো নিয়ে যেতে পারতাম, আহ কি ভালো লাগতেছে। ও আল্লাহ, আমার দেখতে এত আনন্দ লাগতেছে। ঢাকা শহর দেখতে এত সুন্দর, এত সুন্দর ঢাকা শহর। আমি তো কোনোদিন ভাবতেই পারি না, যদি ঢাকা শহর না আসতাম আমি কোনোদিন জানতেই পারতাম না এত সুন্দর কেমনে হয়। আল্লাহ গো, দেখতে এত সুন্দর, আমার কি যে ভালো লাগতেছে। খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছে। আমি যে কোন দেশে আইলাম। আল্লাহ, দেখতে কত সুন্দর ফুল, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। আল্লাহ, মন চাইতে সব নিয়ে যাবো বাসায়, দেশে সব নিয়ে যাবো। এত ভালো লাগতেছে আমার, কি যে আনন্দ লাগতেছে। ইস রে, আমি যদি এখানে থেকে যেতে পারতাম কি যে ভালো লাগতো আমার। ইস, উফ, গাছগুলো এত সুন্দর, এত সুন্দর, এত পরিবেশ। আচ্ছা, এটা কি গাছ? আমি তো চিনি না, এটা কি কি জানি বল।
এই তুমি কেডা? তুমি এখানে কেন?
এমনি আইছি আফা, কি কমু, এনে জায়গাটা আমার এত সুন্দর লাগছে, এর লেগে আমি আইছি একটু দেখতে।
ফকিন্নির বাচ্চা, তুই এখানে কেন? কার পারমিশন আইছো?
আপা, মা, আপা আমার মায়ের না, আপা আমার আম্মা তো মায়ের না, আপনি আমার মায়ের না, আমার দেখতে অনেক খুব সুন্দর লাগছে তো এই কারণে আসি।
হ্যাঁ, মারবো না কেন? কার পারমিশন আইছো এখানে?
আপা আমার মায়ের না আপা।
তুই নষ্ট করছিস।
আমি কি জীবনে এসব দেখছি? কোনোদিন দেখি নাই আমি। লাফা মানে এমনি মাত্র মারলো। আমি কে লাগাইছিলাম আল্লাহ গো, ঢাকা শহরের মানুষ এত খারাপ, আমি তো কোনোদিন ভাবি নাই। আমার কে লেগেছে মুখটা মারলো ম্যাডামে।